কাল তোমাদের এই অ্যাপ সম্পর্কে আমি বলেছিলাম, এই অ্যাপে কিভাবে টাকা অ্যাড করে তোমরা এই গেম খেলা করবে বা কিভাবে ইনকাম তোমরা করবে সেই বিষয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি ভিডিওতে। দেখো, এখানে অনেকগুলো গেমই আছে। এই গেম থেকে তোমরা কীভাবে টাকা ইনকাম করবে সেই বিষয়ে অল্প কিছু কাল আমি বলেছিলাম। আজ তোমাদের দেখাবো কিভাবে তোমরা ব্যাংকে থেকে টাকা তোমরা এখানটায় অ্যাড করবে। দেখো, তোমাদের প্রত্যেককে বলে রাখি, এই যে অ্যাপ, এই অ্যাপটা তোমাদের রেজিস্ট্রেশন করার জন্য প্রত্যেকে তোমরা আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে বা কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা প্রত্যেকে নাম, মোবাইল নাম্বার দিয়ে প্রত্যেকে রেজিস্ট্রেশন করে নেবে। দেখো, এখানটায় নিচে অপশান, অনেকগুলো অপশান আছে। ওয়ালেট বলে যে অপশানটা আছে, প্রত্যেকে তোমরা এই ওয়ালেটে ক্লিক করবে। ওয়ালেটে ক্লিক করার পর তোমাদের দেখো এখানটায় ফার্স্ট একটি অপশান আছে ডিপোজিট। ডিপোজিট বলে যে অপশানটা আছে, প্রত্যেকে তোমরা এই ডিপোজিটে ক্লিক করবে। দেখো, কারোর কোনো যদি প্রবলেম হয়ে থাকে এই অ্যাপ সম্পর্কে, অবশ্যই তোমরা ভিডিওর কমেন্টে আমাকে জানাবে, আমি প্রত্যেককে সাহায্য করব। এই অ্যাপ সম্পর্কে যতটুকু ডিটেলস আমি প্রত্যেককে দেব। দেখো, ডিপোজিটে ক্লিক করার পর এখানে আমার কিন্তু অনেকগুলো অপশান কিন্তু চলে এসছে। দেখো, এখানটায় তোমরা লোকাল ব্যাংকে তোমরা ক্লিক করে তোমরা কিন্তু পেমেন্ট করতে পারবে। অনেকগুলো অপশান শো করছে। আমি প্রত্যেককে বলবো এই পেটিএম কিউআর কোড আছে আর এই ইউপিআই কিউআর কোড আছে, এই দুটো অপশান তোমরা প্রত্যেকে চয়েস করে নেবে। দেখো, এখানে কিন্তু এইট পার্সেন্ট আমাকে এক্সট্রাও দিচ্ছে। দেখো, কোনায় রেড কালার করে দেওয়া আছে যে প্লাস এইট পার্সেন্ট। যদি আমি একশো টাকা অ্যাড করি, আমাকে এখানে দেওয়া হবে একশো আট টাকা। দেখো, আট টাকা কিন্তু এখানটা আমাকে এক্সট্রা দেবে পার একশো টাকায়। দেখো, এবার আমি ইউপিআই কিউআর কোডে ক্লিক করলাম। ক্লিক করা মাত্রই যে কোনো একটা অপশান তোমরা প্রত্যেকে চয়েস করে নেবে। দেখো, আমি তৃতীয় নম্বর অপশানটা চয়েস করে নিচ্ছি, তার কারণ এখানে একশো টাকা থেকে কিন্তু তোমরা মিনিমাম পেমেন্ট করতে পারবে। দেখো, ফার্স্ট অপশানটা কিন্তু পাঁচশো থেকে শুরু। তোমরা যে কোনো একটা অপশান চয়েস করে নেবে। যদি কোনো পেমেন্ট না নেয় তখন তোমরা অন্য অপশান চয়েস করবে। দেখো, আমি এখানটায় পাঁচশো টাকা ক্লিক করলাম। পাঁচশোতে তোমরা প্রত্যেকে ক্লিক করবে। এখানটায় অ্যামাউন্ট দেওয়া আছে। দেওয়ার পর ডিপোজিট বলে যে অপশানটা আছে, প্রত্যেকে তোমরা এই ডিপোজিটে ক্লিক করবে। ডিপোজিটে ক্লিক করার সাথে সাথে তোমাদের দেখবে একটি বারকোড চলে আসবে। তোমরা এখানে বারকোডেও তোমরা পেমেন্ট করতে পারো, বা তোমাদের ফোনে যদি পেটিএম, ফোনপে বা ইউপিআই থাকে সেখান থেকেও তোমরা পেমেন্ট করতে পারো। যদি তোমরা অন্য কোনো ফোন থেকে পেমেন্ট করো তাহলে তোমরা এই কিউআর কোডেও তোমরা এখান থেকে ক্লিক করে নেবে। নেওয়ার পর তোমাদের দেখো নিচে দেওয়া আছে যে ইউটিআর নাম্বার। এই ইউটিআর নাম্বারের তোমরা প্রত্যেকে দেখবে পেমেন্ট করার পর, পেমেন্ট সাকসেসফুল হওয়ার পর একটা বারো ডিজিটের একটা কোড শো করে। সেই বারো ডিজিটের কোড তোমরা এখানটায় সাবমিট করে দেবে। যেমন আমি তোমাদের এক্সাম্পল হিসাবে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এখানটায় কিন্তু ব্যাংক রেফারেন্স নাম্বার বা রেফারেন্স নাম্বার বলে কিন্তু অনেকগুলো অপশান এখানে শো করে। সেই যে পেমেন্ট করবে সেই পেজে দেখবে এই নাম্বারটা তোমরা প্রত্যেকে পেয়ে যাবে। এই নাম্বার তোমরা প্রত্যেকে এই যে জায়গা দিয়েছে ইউটিআর নাম্বার, এখানটায় তোমরা প্রত্যেকে বসিয়ে দেবে। বসিয়ে সাবমিট অপশান, এই সাবমিটে তোমরা প্রত্যেকে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের যে পেমেন্ট তোমরা করতে চেয়েছিলে সেই পেমেন্টটা কিন্তু তোমাদের সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। যদি কোনো রকম সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি হেল্প করব। দেখো এবার তোমরা কিভাবে এখানটায় তোমাদের যে পেমেন্ট থেকে তোমরা টাকাটা ডবল করবে। দেখো এই উইনগো অপশান আছে, উইনগোতে তোমরা ক্লিক করলে, করার পর দেখো এখানটায় নিচে তোমাদের কালকেও আমি এটা কিন্তু দেখিয়েছিলাম। দেখো এখানটায় তোমরা বিগ স্মল, আমি তোমাদের বলেছিলাম তোমরা যে কোনো বিগ বা স্মল এইটা তোমরা খেলবে, কারণ এটা দুটোই অপশান। এই দুটো অপশানের মধ্যে তোমাদের যে কোনো অপশান একটা পড়বে, সেখান থেকে তোমরা কিন্তু টাকাটা, যে টাকাটা তোমরা অ্যামাউন্টটা প্রয়োজনে তোমরা লাগাবে সেটা কিন্তু ডবল হয়ে যাবে। দেখো এখানটায় তোমরা যে কোনো একটা অপশানে বিগ বা স্মলে ক্লিক করবে, করলে দেখো এখানটায় কিন্তু অ্যামাউন্ট বসানোর জায়গা, দেখো টোটাল অ্যামাউন্ট এক থেকে আমি কিন্তু পাঁচে ক্লিক করলাম, পাঁচ হয়ে গেল। পাঁচ টাকা কিন্তু তোমরা লাগাতে পারবে। হ্যাঁ, এক টাকা থেকে তোমরা মিনিমাম এক টাকা থেকে শুরু। যদি কারোর কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই জানিও। এখানটায় যদি তোমরা যেটা লাগাবে সেইটাই যদি পড়ে যায়, যদি বিগ তোমরা লাগাও, বিগে যদি পড়ে যায় তাহলে কিন্তু তোমরা যে টাকাটা লাগাবে তা কিন্তু ডবল হয়ে যাবে। সেটা খুব সহজে উইথড্রল অপশানে ক্লিক করে তোমরা নিজেদের ব্যাংকে কিন্তু টাকাটা খুব দু ঘন্টার মধ্যেই কিন্তু সাকসেসফুলিভাবে উইথড্রল হয়ে যায়।